পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছে টাইট করতে দিল্লি গেছিলেন। এখন তিনি দিল্লি গেছিলেন অমিত শাহকে শেখাতে কিভাবে টাইট করতে হবে। তাহলে এখান থেকে প্রমাণ হলো যে অমিত শাহ কিছুই জানে না, যা কিছু জানার শুভেন্দু অধিকারীর থেকে শিখে তারপরেই তিনি তার স্বরাষ্ট্র সচিব দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলাচ্ছে। অতএব শুভেন্দু অধিকারী যেটা শিখিয়ে দেয় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সেটাই করে, এটাই শুভেন্দু অধিকারী বোঝাতে চাইছে। অথবা অন্যটি হতে পারে যে বিজেপির লুচ্চাখোর নেতাদের কিভাবে বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব শাসন করবে, যে লুচ্চাখোরদের কিভাবে শাসন করতে হয়, শুভেন্দু অধিকারী নিজেই একজন লুচ্চাখোর, তাকেও কিভাবে শাসন করতে হবে সেটা শেখানোর জন্য তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেছিলেন যে বিজেপির এই নেতাদের কিভাবে শিক্ষা দিতে হবে। অতএব এখান থেকে প্রমাণ হচ্ছে অমিত শাহ শুভেন্দু অধিকারীর থেকে শিখছে এবং কিভাবে রাজনীতি করতে হবে সেটাও শিখছে। এই জন্যই আমরা বলি শুভেন্দু অধিকারীর যে অঙ্গভঙ্গি সেটা আগামীর জন্য রাজ্য দেশের জন্য অশনি সংকেত বয়ে নিয়ে আসছে। তিনি ব্যক্তিগতভাবে অত্যন্ত নিম্ন রুচিকর জায়গায় পৌঁছে গেছে। আজকের বিধানসভায় তার অঙ্গভঙ্গি সেটাই প্রমাণ করেছে।
টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসছি। আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসছি। আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট।